তিনি দেবাদিদেব মহাদেব ত্রিলোকনাথ পরমেশ তার চেয়ে শ্রেষ্ঠ কেউ নয় বেদব্যাসের বৃহৎ শিব পুরাণে এ কথা রয়েছে শিব হতে শ্রেষ্ঠতর কিছু মাত্র নাই শ্রী শিব সবার শ্রেষ্ঠ জানিবে সবাই এই শিবই শস্য শ্যামল বাংলার বুকে স্ফীত পেট গোপদারিময় দারিময় ভোলানাথ বঙ্গ সংস্কৃতিতে তিনি মিশে গিয়েছেন সেই কবে কিন্তু সেই প্রসঙ্গ পরে সভ্যতার উর্মেষ থেকেই তিনি আরাধ্য কিন্তু পুরাণ মতে তার আবির্ভাব কবে বিশ্বপতি তিনি সমগ্র বিশ্বের অধিপতির জন্ম হয়েছিল কীভাবে বৃহৎ পুরাণ অনুযায়ী কল্পে কল্পে ব্রহ্মা বিষ্ণু লভেন জনম কল্পে কল্পে হয় সর্ব সৃজন এরূপে সবার সৃষ্টি করি মহেশ্বর সংসার করেন পুনঃ দেবাদিদেব হর অর্থাৎ ত্রিদেবের মানে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর এর মধ্যে প্রাচীনতম তিনি বাকিদের সৃষ্টি করেছেন শিবপুরাণ তেমনই বলেছে তিনি আসলে স্বয়ম্ভু তাকে কেউ সৃষ্টি করেননি তিনি নিজে নিজেই উদ্ভূত হয়েছিলেন যখন কিচ্ছু ছিল না তিনি ছিলেন আবার যখন সব ধ্বংস হয়ে যাবে তখনও তিনি থেকে যাবেন তবে আরও একটি কাহিনী রয়েছে ব্রহ্মা ও বিষ্ণুর কলহের ফলে নাকি আবর্ভূত হয়েছিলেন কি সেই কাহিনী একবার ব্রহ্মা ও বিষ্ণুর মধ্যে তর্ক বাঁধল তাদের মধ্যে কে শ্রেষ্ঠ তা নিয়ে বিতর্ক যখন তুঙ্গে তখন আচমকায় সেখানে আবির্ভূত হলো এক প্রচণ্ড প্রকাণ্ড জ্বলন্ত স্তম্ভ সেই স্তম্ভেই শুরু কোথায় কোথায় বা শেষ তার যেন তল পাওয়া যায় না এরপরই শোনা গেল দৈববাণী কোন সুদূর থেকে ভেসে আসা সেই স্বর দুই দেবতাকে জানিয়ে দিল ওই স্তম্ভের আদি ও অন্ত যিনি খুঁজে বের করতে পারবেন তিনি শ্রেষ্ঠ সঙ্গে সঙ্গে একটি হাঁস হয়ে আকাশ মুখে ভেসে চললেন ব্রহ্মা অন্যদিকে বিষ্ণু শুকরের বেশে জমি খুঁড়ে স্তম্ভের শেষাংশ অনুসন্ধানের চেষ্টা করলেন সময় গেল কিন্তু তারা সেই স্তম্ভের শুরু বা শেষ কিছুই খুঁজে পেলেন না একটা সময় হাল ছেড়ে দিলেন দুজনেই তখনই তাদের সামনে আবির্ভূত হলেন শিব যেন তিনি অপেক্ষা মান তাদের জন্য শিবকে দেখার পরই ব্রহ্মা ও বিষ্ণু বুঝতে পারলেন তার স্বরূপ শিবের চিরন্তন তথা আদি অন্তহীন রূপকে প্রত্যক্ষ করে তারা বুঝতে পারলেন শিবের আসল পরিচয় শিব কথাটি প্রকৃত ব্যঞ্জনকে এ প্রসঙ্গে উচ্চারণ করতেই হয় সত্যম শিবম সুন্দর সত্য ও সুন্দরের সেতু তিনি সভ্যতার শিব চেতনা কবে থেকে শুরু সে প্রসঙ্গে যাওয়ার আগে একবার ব্রহ্মা ও বিষ্ণুর সঙ্গে শিবের সংযোগে প্রসঙ্গটি আলোচনা করা সৃষ্টি স্থিতি লয় এই তিনজনের প্রতিভূ তিনজন ব্রহ্মা সৃষ্টি বিষ্ণু স্থিতি এবং শিব হচ্ছে প্রলয় শিব চেতনা কবে শুরু তার কোনো হদিস মেলে না তবে নানা রূপান্তরের মধ্য দিয়েই মধ্যে শিবরূপ পরিগ্রহ করেছে সভ্যতা মনে করা হয় শিব কল্পনা বৈদিক যুগেরও বহু আগে সিন্ধু সভ্যতায় মূলত মাতৃপূজার প্রচলন থাকলেও পুরুষ দেবতাও ছিলেন তাদের অন্যতম তিনমুখ বিশিষ্ট এক দেবতা একটা সিলে এই রূপটি দেখা যায় তার হাতে বাজু বন্ধ মাথায় সিং আসনের নিচে ছিল একটা হরিণ চারপাশে বাঘ হাতি গন্ডার মহিষ ত্রিমুখা যোগেশ্বর পশুপতি মহাযোগী নানা নামে পরিচিত তিনি তাকেই শিবের আদিরূপ বলে মনে করা হয় বৈদিক যুগে প্রকৃতির শান্তি স্বরূপ একটি কল্যাণময় যে চিন্তার জন্ম সেই চিন্তা থেকেই মঙ্গলময় চেতনার প্রতীক শিবের জন্ম সংহারে দেবতা রুদ্র ও মঙ্গলময় শিব মিলেমিশে রয়েছেন মানুষের ধর্ম বিশ্বাসে একীভূত হয়ে পৌরাণিক আমল থেকেই শিবের মূর্তির পাশাপাশি তার প্রতীক লিঙ্গের উপাসনাও শুরু করা হয় অনেকেই শিবলিঙ্গকে অনার্যদের ভাবনার মূর্ত স্বরূপ বলেও মনে করেন এই শিবই বঙ্গ জীবনের অঙ্গ হয়ে মিশে গিয়েছে নানা ঘরের মানুষের সঙ্গে এখানে দেবতারে প্রিয় করি প্রিয়রে দেবতা তাই তিনি পেশীবহুল জ্যোতির্ময় মাথার পিছনে বলয় এমন দেবতা নন মুখময় গোবদারি হাতে কলকে বা পরিহিত এক মানুষ যার শরীরে মেদের আধিক্য পেট দেখলেই মনে হবে চিরচেনা কোনো মধ্যবয়সী বাঙালি পুরুষ বুঝি বছরের এই সময়টাই তার আরাধনার মূল সময় শিবরাত্রি থেকে নীল গাজন চরক নানাভাবে বঙ্গ সংস্কৃতি এই ধর্মীয় রীতিনীতির সঙ্গে সম্পর্কিত তিনি মধ্যযুগের মঙ্গল কাব্য ও লোক সংস্কৃতিতে তার রূপও অনেক কোথাও তিনি পাচু ঠাকুর কোথাও বা চাঁদরায় কিংবা ধর্ম ঠাকুর ক্ষেত্রপাল মৎস্যজীবীদের কাছে তিনি মাকাল ঠাকুর এই দেবতার অলৌকিক বিভার সঙ্গে মিশে গিয়েছে লৌকিক সংস্কৃতি যেন তিনি ঘরেরই মানুষ শ্মশানে মশানে থাকে ছাই ভস্য গায়ে মাখে অন্নদা মঙ্গলেই রয়েছে অতি বড় বৃদ্ধ প্রতি সিদ্ধিতে নিপুণ কোনো গুণ নাহি তার কপালে আগুন এই বহুল পরিচিত ব্যাজস্তুতির কথা কে না জানে তাই ব্যাখ্যা নিষ্প্রয়োজন মাথায় জট হাতে ত্রিশুলধারী সারের পিঠে চড়া মানুষটিকে জামাই হিসাবে দেখে শাশুড়ি মেনকা জ্ঞান হারিয়েছিলেন কিন্তু পরে যখন শিবদার মনোহর রূপটি দেখালেন তখন তিনি মোহিত হয়ে গিয়েছেন সহস্র সূর্যের প্রভাবময় শরীর মুখটের দিব্য বিভা কণ্ঠের অলংকারের জৌলুস দেখে বুঝতে পারলেন বাইরের এই রূপ আসল নয় সমস্ত রূপকে অতিক্রম করে চিররূপময় শিব এক দ্বিতীয় এইভাবেই এই বঙ্গে শিব রয়ে গিয়েছেন যুগ যুগ ধরে সময় বদলেছে কালীঘাটের পটচিত্র বা জামিনী রায়ের ছবি হয়ে শিব ধর্মীয় অস্তিত্বকে সঙ্গে নিয়েই সংস্কৃতিকে চির অমলিন রূপ ধারণ করে রেখে গেছেন হয়ে গিয়েছেন চিরকালীন অনাদিদেব মহাদেব হর হর মহাদেব